আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ পহেলা বৈশাখের সাথে সম্পর্কিত মঙ্গল শোভাযাত্রা এর পরিবর্তিত নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। দেশীয় সুতা ব্যবসায়ীদের সুরক্ষার জন্য ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের ঘোষণা দেওয়া হয় পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ। বহুল আলোচিত আদানির কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। বর্তমানে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সংখ্যা তেইশ জন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বিদ্যমান বাণিজ্যিক সুবিধা কত সাল পর্যন্ত বহাল রাখবে? দুই হাজার উনত্রিশ সাল। বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীদের সংগঠনের নাম Foreign Investors Chamber of Commerce and Industries F I C I. সিঙ্গাপুরের বর্তমান ক্ষমতাসীন দলের নাম People's Action Party P A P. Bullying এর আভিধানিক অর্থ কি? উৎপীড়ন, মাস্তানি, হেনস্থা। আব্দুল মান্নান সৈয়দ শুদ্ধতম কবি কোন লেখককে উদ্দেশ্য করে লেখা হয়েছে? জীবনানন্দ দাশ। সিলিকন সিক্স নামে পরিচিত Amazon, Meta, Alphabet, Netflix, Apple ও মাইক্রোসফট। ধন্যবাদ সবাই।